ও পিসিমা উলু দেবে এসো। ওই পিসিমাকে ডাক, বল উলু দাও।
কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে হয় নিয়ে যা, যে মনে মন দিতে চাস দিয়ে যা দিয়ে যা।
যাই বাবু ফোনটা সর।
কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে হয় নিয়ে যা, যে মনে মন দিতে চাস দিয়ে যা দিয়ে যা।
নাচো বাবু আমরা।
জীবনের এইটুকু বেলা সবই যে পাওয়ার খেলা, জীবনের এইটুকু বেলা সবই যে পাওয়ার খেলা, বলো না কে কে দেবে সাড়া, তুমি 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 আমি যে শুধু চাই। কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে হয় নিয়ে যা, জীবনে মন দিতে চাস দিয়ে যা দিয়ে যা। কি হবে নীতি কথা ভেবে লোকেরা দোষ দেয় ভেবে, কি হবে নীতি কথা ভেবে লোকেরা দোষ দেয় ভেবে, আসলে যত কিছু ঘটে সবই যে হিংপিং কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে হয় নিয়ে যা, জীবনে মন দিতে চাস দিয়ে যা দিয়ে যা। কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে হয় নিয়ে যা, জীবনে মন দিতে চাস দিয়ে যা দিয়ে যা।
এই কড়ি এ ফেলে দে, কড়ি হলুদ
যা তারপর টুকু বৃষ্টি ঝরে।
তুলে এরকম পা দাও, ডান পাটা। হ্যাঁ, এখন ভাঙুনি, হ্যাঁ, এটা ফেলে দেবে আর ভাঙুনি। কোন কোন বন্ধ হয়ে গেল, আমরা ফেলে দাও, ভেঙে দাও।
দেহের অঙ্গনে কাঁদে যেন কারো, দেহের অঙ্গনে কাঁদে কেন কারো খুঁটি তটে থমকিয়া থেমেছে জঙ্গল, যেন বাতাসে বনলতা দুলে দুলে যায়, টাপুর টুপুর বৃষ্টি ঝরে। তোমার গোপন কথা যত আছে বন্ধু বুকে, অঞ্চলে ঢাকিলে তবু ঢাকা নাহি থাকে। তোমার গোপন কথা যত আছে বন্ধু বুকে, অঞ্চলে ঢাকিলে তবু ঢাকা নাহি থাকে। স্বপ্নের দেউলে যেন তোমারই আখি, স্বপ্নের
আমি বলবো কার মুখ ঢাকলে তুমি কার মুখ ঢাকলে ওটা তো দেবে, এগুলো পাল্টে ওইগুলো পরে দাও।
বর মুখটা রং করে রেখেছে কেন? একটু হাসো। বর বিয়ে করতে যাবে, সেই জন্য এখন সাজুগুজু চলছে।
রিয়া কিন্তু মাঝে মাঝে ব্লগটা করে সাবস্ক্রাইব করে নিচ্ছে, বুঝতে পারছিস?
সাজুগুজু করছে, এখন চিন্তা করছে, চিন্তা।
একবার মাঝখান দিয়ে একটা চিয়ে মেরে যাচ্ছে।
বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি শ্রীজি আর শ্রীজির মাম্মা। দেখো আমাদের অ্যানিভার্সারি শাড়িটা পরেছি আজকে, বিচিত্রা সিল্কটা। শ্রীজি দেখো, শ্রীজিও পরেছে ওর বার্থডে জামাটা। বর রেডি, বাবাই মামুর বিয়ে, টপর মাথায় দিয়ে মানু বল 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 বাবাই। দুই বন্ধু দেখো ম্যাচিং করে একদম ড্রেস পরেছে, বর একদম রেডি, মানু বিয়ে করতে যাচ্ছে। মানুর বিয়ে, আমার বোন পর বিয়ে, টপর মাথায় দিয়ে। টপর কয়, টপর কয় ধর, টপর নেই, তুইও তো বিয়ে করতে যাচ্ছিস।
বুঝি কি আনজনে সজনী আমি বুঝি মরেছি মনে মনে, একে তো পাগল লেগেছে বিষম চোট, কি জানি কি হয়, কি জানি কি হয়, কি জানি কি হয়, কি জানি কি হয়।
এবার কিন্তু তাড়াতাড়ি ছাড়তে হবে, সাড়ে সাতটা বেজে গেছে। ওখান থেকে দেখছি তখন থেকে গিয়ে দাঁড়িয়েই তো আছিস তুই।
দুধ খাও না।
সবাই মিলে সেই একই কাজ করে যাচ্ছিস। সব দেখি
দিদি
এই পিউ বাড়িতে গেছে। হ্যাঁ ওইদিকে চলে গেছে, ওইদিকে রাজু
একটু সাইলেন্ট থাকবেন না, কেউ কথা বলবেন না। কাকিমা এবার জিজ্ঞেস করুন।
মেয়ে আনতে যাচ্ছি। আচ্ছা আবার বলো। তোমার মেয়ে আনতে যাচ্ছি, তোমার মেয়ে আনতে যাচ্ছি, তোমার মেয়ে আনতে যাচ্ছি।
অনেকবার মুখস্থ হয়ে গেছে, এবার ঢাল ঢেলে দে। ওই আর তাকাবেন না, চলে যাবেন। ঢেলে পুরো ঢেলে দে, চলে যান। ঠিক আছে, চটি করে তোর পর।
শ্রীজি ছোট মনির পাশে বসে পড়েছে। বাইরে একটু হালকা ঠান্ডা বলে সেই জন্য একটু ঘুমটা দিয়ে দিয়েছি শ্রীজিকে। শ্রীজি আজ সারাদিন ঘুমায়নি, এ এই ঘুম পেয়ে যাবে গাড়িতে উঠে। শিপ্রা মোমো খাচ্ছে, আর ওদিকে দেখো রাধিকাকে দিদির কোলে। ভালো আছেন বর?
চোখগুলো ছোট ছোট লাগছে কেন? কেমন মেকআপ করেছে? আমরা উঠবো তো ব্লগে।
একটা ব্লগ হয়ে গেছে অলরেডি, একটা ব্লগ হয়ে গেছে।
অবশ্যই। একটা তুলে নে।
হচ্ছে নাকি? ওয়ান কে ভিউজ হয়ে গেছে ওটা।
আমি গাড়িতে আসতে দেখছিলাম, গাড়িতে আসতে দেখছিলাম।
ভালো করে খাবেন, লজ্জা খাবেন না, ধীরে সুস্থে খাবেন। ভালো হয়েছে রান্না? নিতবর বলে কথা। খাও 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 বাবা।
এই তো ইনি, ইনিও বসে পড়েছে খেতে। আমিও বসে পড়ি তোর জায়গায়। এই দেখ শ্রীজি দেখো ঘুরে ফিরে দেখছে এদিকে ওদিক, মাম্মাম কোথায় আছে। ওই যো দেখা যাচ্ছে, ওই যো চলে যাচ্ছে মা নিয়ে, আবার আসবে। ওই দেখো শ্রীজি ওখানে মানু দাদার কাছে খাচ্ছে, পাঁপড় খাচ্ছে, আড়াল পড়ে গেছে। ওই দেখো মানু দাদার কাছে ওখানে পাঁপড় খাচ্ছে। হাত ফাত নাড়িস নি, দেখতে পেলে কাঁদবে। মানু দাদা দেখছে এদিকে। মানু খাওয়া হয়ে গেছে, বাটারস্কচ আইসক্রিম খেয়ে নিচ্ছে নিতবর। নিতবারই বললাম তো।
একটু একটু খাচ্ছিস আর ফেলে দিচ্ছিস তো।
কেন তুইও কি তাই করেছিস?
দেখে তো ওই যাচ্ছে।
থাকছে না তো সেই। মামুনি একটু সর।
পোলাও খাচ্ছে।
চাটনি, পাঁপড়, মিষ্টি আর সন্দেশ, লাস্টে পান আর আইসক্রিম। দেখ দিদু খেতে বসেছে, খেতে পারিনি দিদু, দেখ ভালো করে খাও দিদু, খাও ভালো করে। কোলে করে নিয়ে যান, কোলে করে নিয়ে যেতে হয়। দাদা এখন বিয়ে করতে বসে গেছে, রাত্রিরে লগনসা, তো আমরা চলে যাচ্ছি, গাড়ি ছেড়ে দেবে। বিয়ে আর দেখা হলো না, বৌদিকে তো বাই করলাম আর বললাম সকালে দেখা হবে। এখন দেখো শ্রীজি ঘুমিয়ে গেছে, এবার গাড়িতে নিয়ে যাব। বাইরে ঠান্ডা আর ভিতরে গরম। বাই বরযাত্রী হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি আমরা। শ্রীজিও বাড়ি চলে যাচ্ছে। বাড়ি বলতে আমার পিসির বাড়ি বলে।
বাবাই বলে রেখেছি।